আমেরিকায় মুক্তি পেতে যাচ্ছে জয়া আহসানের ডিয়ার মা, যা টলিউডের ইতিহাসে সর্ববৃহৎ আন্তর্জাতিক রিলিজ। দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান অভিনীত নতুন সিনেমা ডিয়ার মা কলকাতায় মুক্তির পর এবার যুক্তরাষ্ট্রে বড় পরিসরে মুক্তি পেতে যাচ্ছে। জয়া নিজেই নিশ্চিত করেছেন, আগামী শুক্রবার আটই আগস্ট থেকে New York, California, New Jersey, Virginia, Michigan ও ফ্লোরিডা সহ আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যের প্রেক্ষাগৃহে সিনেমাটি প্রদর্শিত হবে। এমন আন্তর্জাতিক রিলিজ টলিউডের ইতিহাসে খুব কমই দেখা গেছে। জয়া তার সামাজিক মাধ্যমে লেখেন, টলিউডের কোনো ছবির সবচেয়ে বড় উত্তর আমেরিকা মুক্তি ডিয়ার মা আগামী শুক্রবার আটই অগস্ট থেকে আপনার শহরে। ছবিটি আমেরিকায় মুক্তি দিচ্ছে বায়োস্কোপ ফিল্মস, যা এই সিনেমাটিকে টলিউডের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক রোল আউট হিসেবে চিহ্নিত করেছে। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী। কাহিনী আবর্তিত হয়েছে এক মায়ের মানসিক জটিলতা, পারিবারিক সম্পর্কে টানাপোড়েন এবং দত্তক সন্তানকে কেন্দ্র করে গড়ে ওঠা আবেগময় যাত্রার ওপর। জয়া জানান, ছবিতে আমার চরিত্রটিও একজন মায়ের। বলতে গেলে প্রথমবারের মতো মায়ের কোনো চরিত্রে অভিনয় করলাম। ছবির ট্রেলার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন বলিউড কিংবদন্তি অমিতাভ বচ্চন, যা ছবিটি ঘিরে দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। ছবিটিতে জয়ার পাশাপাশি আরও অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়, চন্দন রায় সান্যাল, ধৃতিমান চট্টোপাধ্যায় এবং দক্ষিণের খ্যাতনামা অভিনেত্রী পদ্মপ্রিয়া জনকিরামান। প্রত্যেকেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের মাধ্যমে গল্পকে সমৃদ্ধ করেছেন। ডিয়ার মা দু হাজার পঁচিশ সালের আঠারোই জুলাই কলকাতায় মুক্তি পেয়েছে এবং মুক্তির পরপরই এটি দর্শক মহলে প্রশংসিত হয়েছে। সিনেমা প্রেমীদের হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো অভিনয় এবং গল্পই এর মূল আকর্ষণ। জয়া আহসান নিজেও ছবিটির প্রদর্শনীতে উপস্থিত থেকে দর্শকদের সঙ্গে প্রেক্ষাগৃহে বসে সিনেমাটি উপভোগ করেছেন। এটি তার ভক্তদের কাছে অন্যরকম একটি অভিজ্ঞতা এনে দিচ্ছে। এদিকে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাগৃহে চলছে জয়ার দুটি সিনেমা, তাণ্ডব ও উৎসব। এই দুটি ছবি ঈদ উল আজহায় মুক্তি পেয়েছে এবং দর্শকদের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে। খুব শিগগিরই তাণ্ডব বাংলাদেশ ও ভারতের দুটি ওটিটি প্ল্যাটফর্মেও মুক্তি পেতে যাচ্ছে। এছাড়া জয়া সম্প্রতি কাজ শুরু করেছেন কৌশিক গাঙ্গুলির আজও অর্ধাঙ্গিনী সিনেমায়, যা দু হাজার তেইশ সালের সুপারহিট অর্ধাঙ্গিনীর সিকুয়েল। চলতি বছরের চোদ্দই জুন কলকাতায় সিনেমাটির মহরত অনুষ্ঠিত হয়। এতে জয়ার সঙ্গে অভিনয় করেছেন কৌশিক সেন, চূর্ণী গাঙ্গুলি এবং নতুনভাবে যুক্ত হওয়া ইন্দ্রাশিস রায়। এটি জয়ার টলিউড ক্যারিয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে যাচ্ছে। ডিয়ার মায়ের যুক্তরাষ্ট্রে মুক্তিকে ঘিরে ব্যাপক সাড়া ফেলেছে প্রবাসী বাংলাদেশি বাঙালি কমিউনিটিতে। নিউ ইয়র্ক, নিউ জার্সি ও ক্যালিফোর্নিয়ার বাংলা কমিউনিটি সংগঠনগুলো সিনেমাটি নিয়ে বিশেষ আলোচনা করছে। কোথাও প্রিমিয়ার শো এর আগে জয়ার অভিনয় জীবন নিয়ে ভিডিও উপস্থাপন, কোথাও আবার মিনি ফেস্টিভ্যালের মতো মিলন মেলার আয়োজন হচ্ছে। সামাজিক মাধ্যমে চলছে সিনেমাটির পোস্টার শেয়ার, টিকিট বুকিং ও রিভিউ নিয়ে সরব আলোচনা। অনেক প্রবাসী পরিবার সিনেমাটি দেখতে একসঙ্গে থিয়েটারে যাওয়ার পরিকল্পনা করেছেন। বিশেষ করে মায়ের চরিত্রে জয়ার আবেগঘন অভিনয় প্রবাসী দর্শকদের পারিবারিক টানাপোড়েন ও ভালোবাসার অনুরণন সৃষ্টি করেছে। সব মিলিয়ে ডিয়ার মা সিনেমাটি শুধু জয়া আহসানের জন্য নয়, বরং বাংলা সিনেমার আন্তর্জাতিক প্রসারের এক মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এর উত্তর আমেরিকার বড় পরিসরে মুক্তি প্রমাণ করে যে যদি গল্প ও নির্মাণের মানসিকতা বৈশ্বিক হয়, তবে বাংলা সিনেমাও আন্তর্জাতিক অঙ্গনে মর্যাদার সঙ্গে জায়গা করে নিতে পারে। Tonni Sikdar, D W N N.